চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় এক অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর সকাল সাড়ে দশটার দিকে উপজেলার বরুমচড়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডের কানুমাছিরহাট এলাকার পশ্চিম পাশে মরদেহটি পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেন। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা যায়, নিহত যুবকের হাত পা বাঁধা ছিল, তার একটি চোখ উপড়ে ফেলা হয়েছে এবং পেটে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তাকে নির্মমভাবে হত্যা করে ঘটনাস্থলে ফেলে রাখা হয়েছে। এ বিষয়ে বরুমচড়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য শাহ রায়হান বলেন,
উনি দেখার পরে আমাকে বিষয়টা অবগত করেছে। আমি সাথে সাথে আনোয়ারা থানা পুলিশকে কল করে ইনফরমেশন জানাই। ওনারা এরপরে এসে লাশটা উদ্ধার করে নিয়ে যাচ্ছে আর কি। আমার যেটা ধারণা, এই আমি যেটা মনে করতেছি সকাল থেকে, এই এই লাশটা হয়তো অন্য জায়গায় এই মারা হয়েছে, মারার পরে এখানে জোজাফের মধ্যে ফেলে চলে গেছে।
দিছে নাকি? হুম।
আনোয়ারা থানার officer in charge O C Mohammad Monir Hossain বলেন, পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায়, তবে নিহতের পরিচয় এখনও শনাক্ত হয়নি। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, মরদেহের পরিচয় শনাক্তকরণ ও হত্যার রহস্য উদ্ঘাটনে তদন্ত চলছে।
লাশিবে মানুষ জোগাড় করি কত।
হাফ প্যান্ট না? আর ফুল ফুল প্যান্টটা কি?
ফুল প্যান্টটা কালো রঙ।